উপস্থাপন করি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে আপনাদের সামনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালুমা ইউকযা বিহি ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন উস্তুশহিদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ওই ব্যক্তি হবে একজন মুজাহিদ, যে আল্লাহ রাস্তায় জিহাদ করেছে, জান এবং মাল আল্লাহ রাস্তায় কুরবানি করেছে। তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ডেকে বলবেন, হে ব্যক্তি, আমি তোমাকে দুনিয়ায় এমন এমন নিয়ামত দিয়েছি, তোমাকে সুস্থতা দিয়েছি, তোমাকে বড় করেছি, তোমাকে অমুক অমুক নিয়ামত দিয়েছি, তো তুমি দুনিয়ায় কি আমল করেছো? বলবে, আয় আল্লাহ, আমি আমার জান তোমার রাস্তায় কুরবানি করে দিয়েছি। এটা কত বড় ফজিলত! জিহাদ ইসলামের সবচেয়ে উচ্চ স্তর বলা হয়েছে জিহাদকে। নিজের জানের চাইতে প্রিয় কোনো জিনিস আছে মানুষের কাছে? তো এই প্রিয় জিনিস যদি কেউ আল্লাহ রাস্তায় কুরবানি করে দেয়, শহীদ করে দেয়, তাহলে এর চেয়ে বড় কুরবানি আর কি হতে পারে দুনিয়ায়? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শহীদকে আল্লাহ তাআলা বলবেন, হে শহীদ, তুমি যে বলছো আমি আমার জান দিয়েছি, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো। কেন? বলছেন, তুমি তো জিহাদ এই জন্য করেছো যেন মানুষ তোমাকে মুজাহিদ বলে, যেন মানুষ তোমাকে কি বলে? মুজাহিদ বলে। তো দুনিয়ায় মানুষ তোমাকে মুজাহিদ বলেছে, আমার কাছে কিছু নেই। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক উনি কি বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির গোশত আল্লাহ দেখেন না, দেখেন কি অন্তরের কি নিয়তে সে কাজ করছে। দ্বিতীয় ব্যক্তি একজন আলেম, তাকে জিজ্ঞাসা করবে যে আলেমটি আল্লাহ সন্তুষ্ট জন্য এলেম অর্জন করেন নাই, এলেম শিখেছে এই জন্য যে মানুষ তাকে আলেম বলবে, কারি বলবে, হাফিজ বলবে। কিয়ামতের দিন আল্লাহ দ্বিতীয় নম্বরে এই ব্যক্তিকে জাহান্নামে দিবে। বলছে, তুমি কি আমল করেছো? বলে, আল্লাহ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, সবচেয়ে উত্তম ব্যক্তি আমি ছিলাম, কোরআন শিখেছি এবং শিখাইছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো। কেন? যে তুমি তো ইলম এই জন্য শিখেছো মানুষ যেন তোমাকে কি বলে, আলেম বলে, হাফেজ বলে, কারি বলে। মানুষ তোমাকে দুনিয়ায় বলে ফেলে দিয়েছে, আমার কাছে কিছু নেই। আল্লাহ আকবার। তৃতীয় নম্বর, একজন দানকারী ব্যক্তি যে আল্লাহ রাস্তায় অধিক বেশি দান করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক এমন ভাবে কাছে ডেকে বলবে, কি আমল করেছো? বলবে, আল্লাহ, আমি বহু অর্থ আমি তোমার রাস্তায় দান খয়রাত করেছি। আল্লাহ বলবে, তুমি এই জন্য করেছো মানুষ যেন তোমাকে দানবীর বলে। তোমার উদ্দেশ্য ছিল দুনিয়ায় প্রসিদ্ধতা লাভ করা, মানুষের সামনে তোমার সম্মান পাওয়ার উদ্দেশ্য ছিল। তাহলে কাজ বড় বড় কাজ করেছে, কিন্তু নিয়ত আল্লাহ সন্তুষ্ট জন্য নয়। বিধায় তাদের এই আমলের কোনো বদলা আল্লাহর কাছে নেই, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে বুঝে আসলো ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, মানুষের নিয়ত যেরকম হবে বদলাও সেরকম ভাবে। এরপরে বলছেন যার হিজরত হবে আল্লাহ এবং তার